আকাশ মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীরে লইয়া বামে দেব দেবনারায়ণ নানা কথা কহিতেছে সুখালাপন বীণা নিয়ে। হেনকালে আসি মুনি বর হরি গুণে গানে মতি হইয়া বিভোর বিভোর করজোড়ে তারপরে করিয়া প্রণতি। নারদ মুনি কহিল, নারায়ণীপতি, কহমতে তোমার কেমন বিচার? চঞ্চল চপল প্রায় ফির দ্বারে দ্বার, ক্ষণকালে তব তরে তব নাহি কত স্মৃতি, মত্তবাসী সততাই ভুগিছে দুর্গতি। সত্য প্রক্রিয়াগত নয় গণ, অসহ্য যতন দেয় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভয় শূন্যকায় বলহীন দেহ, অন্ন কষ্ট অত্যন্ত করিতেছে কেহ। কেহ প্রাণদিকে পুত্রগণে গণে পরিত্যাগ করিতেছে অনেক কারণে। বল হে করুণাময়ী, কৃপাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মত্তবাসী কমলা ব্যথিত দুঃখিতান্তরে। অতঃপর কহিলেন পূর্ণ মনিবরে, মত্তবাসী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃত পালিয়া জানিবে নিশ্চয়। চঞ্চল আমার নাম কিসের লাগে, ইহার কারণ তব শুনো মন দিয়া। দিনা দিবা নিদ্রা অনাচার ক্রোধ অহংকার অলস্য কলপিতা গিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারী গণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় ঝগড়া জনে জনে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। প্রতিম নাদাতরে প্রতিসন্ধ্যাকালে ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। হাতে নাই দেয় গমে ছড়ায়, ময়লা নশ্বর হবে তার শাড়ি পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, মত্তধামে পাঠিয়াছে সুখে ক্ষণিকে সুখে তাই ভুলিয়ে মা ভুলিয়ে আমায় অকাজে কুকে তারা সংসার মজা। শ্বশুর শাশুড়ি গণে নয় ভক্তির প্রতি, বাক্যবান বর্ষ সদা তাহাদের প্রতি। পতি আত্মীয়গণ না করে আদর, থাকিতে চাহিলে সদা হরিশাকান্তর। লজ্জা দ্বিগুণ যত নারীর ভূষণ, একে একে হৃদি হতে করেছে বচন। অতীতে দেখিল সদা কষ্টময় মনে, স্বামীর অগতে খায় যত নারীগণে। পতি করেছে হেলা না শুনে বচন, গৃহস্থলী ছাড়িয়াছে ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নয় কয়। সত্য ইহারা গুণে জ্বালাতন করে, চপলা পায় তাই ফির ঘরে ঘরে। ঈর্ষাদের সহিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কত চিত্র কুটিলতাময়। দেবদ্বিজে ভক্ত ভক্তিহীন তুচ্ছ গুরুজন, কেবল আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অভক্ষ ভক্ষণ, তারই ফেলার ফলে নানা দুঃখ অকালে মরণ। এই রূপে যেই গিয়ে পাপের অচলা হইয়া তথা থাকে কি প্রকার, বর্জিয়া এসব দোষে হলো সদাচারী। নিশ্চয় থাকিবে সে তার দিবাবিয়া বড়ি। এত শুনি মুনিবর কহে পূর্ণ মনে, কি হলে প্রসন্ন দেবে হবে নরগণে। ওহে দয়াময়ী, তুমি না করিলে দয়া, লোভিত পারে কি তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয় তুমি অধিকারী, জগৎ পশনি জগতীশ্বরী। কৃপা করি করমত বিহিত বিধান, নরের লাগি কাঁদে সদমর প্রাণ। দেবশ্রীর বাক্যদ্বয় উপজিল মনে, কইল বিদায় তারে মধু সম্ভাষণে। মত্ত বাসীদের দুঃখ কাঁদিছেন তোর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্তর।
তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভুলোকে দুঃখ নাশ করিব কেমনে? ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণের প্রতি, কিরূপে হরি হরিবে নরের দুর্গতি, কেমনে তাই দুঃখ করিবে মোচন, উপদেশ দাও মোরে রেডি রঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করমতি, মন দিয়ে শুনো সতী বচন আমার, নলোকে লক্ষ্মীব্রত কর প্রচার। সন্ধ্যাকালে গুরুবারে মিলিয় গণে, পুজিয়া শুনে কথা আনন্দিত বনে, বাড়িবে ঐশ্বর্যতায় তোমার কৃপায় দারিদ্রতা দূরে যাবে জানি নিশ্চয়। শ্রীহরি বাক্যে দেবী অতিহৃষ্ট মনে গমন করল ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হলো উপনীত, দেখিয়া শুনে বড় স্তম্ভিত। নগরের অধীন ছিল ধনেশ্বর রায়, অসহ্য অবস্থায় কুবেরে প্রায়। সোনার সংসার তার শূন্য হিংস দেশ, পালিতে অধীন পালিত অধীনগণে পুত্র নির্বিশেষে। এক অনে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথা গেল গেল লোকান্তর। ভার্যা দে কুহকিত সপ্ত সহধর হইল পৃথক কিছুদিন পর। ঈশ্বরদর্শী অলক্ষী যত সহচর, একে একে সবাই আসি প্রবেশিল ঘর। লক্ষ্মী দেবী কমে কমে ছাড়িলে সবারে, সোনার সংসার তার গেল ছারখারে। বিদ্যা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে না পারি তিষ্ঠতে তার বধূদের রোষে। চলিলে বিপিনে বিদ্যা তেজি জীবন, অদৃষ্টের ফলে হয় এই হেন ঘটন। অন্ন পায় শুনকায় মলিন বদন, চলিতে সখিতে নাই করিতে ক্রন্দন। ছদ্মবেশে হেনকালে দেবী নারায়ণী বনমধ্যে উপনীতি হইল আপনি আপনি। সকল সারা দেবী জিজ্ঞাসা বৃদ্ধারে, কি জন্য এসে তুমি এ ঘর কান্তরে? কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হতে হেতু মলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধা বলে পতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মোর দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিলেন মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র বধূগণ মোরে সেবিত যতনে। পতি হইল কার সুশান্ত যত, কমে কমে গিয়ে গিয়ে হতে হলো তিরোহিত। সাত পুত্র সাত হারি হয়েছে এখন, সত্য বধূরা মোরে করে জ্বালাতন। না পারি সইতে আর সংসার যাতনা, জীবন তেজি তেজিবে আমি করেছি বাসনা। নারায়ণী বলে শুনে আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকগণ। যাও সতী গিয়ে ফিরে করলক্ষ্মী ব্রত, অচিরে হইব তব সুখপুর মতো সুখপুর মতো। সন্ধ্যাকালে গুরুবারে মিলি নারী গণে, করিবে লক্ষ্মীব্রত হয়ে এক মনে। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দ্বীপ শিরে এক গোটা। ধূপ দ্বীপ জ্বালায় রাখিবে ঘরেতে, বসিয়া শুনিয়া কথা দুব্বা নিয়ে দুব্বলয় হাতে। মনে মনে লক্ষ্মীমূর্তি করিয়া চিন্তা, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা তুলো দিয়ে প্রণাম করিবে, তারপরে এও গানে সিঁদুরে লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, বিশুদ্ধ হইবে মন মা লক্ষ্মীর বরে। যেই গিয়ে ব্রতকালে সমবামা গণ, সর্বকজি পরিহরি ব্রত দেয় মন। সেই গিয়ে বাধারব হইয়া অচলা, পূর্ণ করে ভক্তবাঞ্ছা আমি যে কমলা। গুরুবারে হয় যদি পূর্ণিমা তিথি, উপবাস লক্ষ্মী দেবী করে সরস্বতী। সকল বাসনা তার হইবে পূরণ, পতিপুত্র সহ সুখে রবে সর্বক্ষণ। লক্ষ্মী ভাণ্ডার স্থাপি সব ঘরে ঘরে রাখিবে তন্ডুল তাতে এক মুষ্টি করে, সঞ্চয় পন্থা ইহা জানিবে সকলে, অসময় উপকার পাবে পাবে এর ফলে। অলস্য অলস্য তেজিয়া সুতা কাটিমাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন, প্রসন্ন থাকিবে তাই কহিলাম সার, যাও গৃহে করো গিয়ে ব্রতের প্রচার, করো তোমার সংসার প্রচার, অচিরে হইব তো তব বৈভব অপর। পুত্রবনে পুত্রবধূগণে বসে থাকিবে তোমার পূর্বমন্ত শান্তিময় হইবে সংসার। এত বলি লক্ষ্মীদেবী নিজ মূর্তি ধরি দর্শন দিলে তারে রমকৃপা করি। দেখিয়া হইল বৃদ্ধা আনন্দ বিভোর, প্রণাম করি করিল বৃদ্ধা জুড়ে দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তার কোল, অন্তর্ধান হইল হইলেন বলে হরিবোল। এত বলি লক্ষ্মী দেবী হল অদর্শন, হৃষ্টচিত্রে বৃদ্ধা গিয়ে করিল গমন। আসিয়া গীত সব করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সতী বলিল সবারে, সবিষয়ে কথা দেবী কহিল তারে। একত্রে বধূগণ পূর্ণ ভয় সাতজন মিলে সহোদরার সব বধূগণ। মা লক্ষ্মী কহিল তথা পুনরাগমন, অচিরে হইল গিয়ে শান্তিনিকেতন।